তোমাদের এখন একটা মেন প্রবলেম হচ্ছে, ম্যাম বড় কোশ্চেন না মনে রাখতে পারছি না, কিভাবে পড়লে আমরা বড় কোশ্চেনগুলো মনে রাখতে পারবো? সেটা মাধ্যমিক হোক, সেটা ক্লাস 12 হোক, সেটা ক্লাস 11 হোক, যে কোনো ক্লাস হোক, ঠিক আছে? বড় কোশ্চেন আমরা কিভাবে মাথায় রাখবো এবং কিভাবে সঠিকভাবে আমরা লিখে আসতে পারবো? আমরা কিন্তু পড়ি, কিছুক্ষণ বাদে কিন্তু মাথা থেকে হালকা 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 ফেড হয়ে যায়। তো কীরমভাবে পড়লে, কী প্রসেসটা ফলো করলে, এখানে কিন্তু সাইকোলজিক্যাল যে প্রসেসটা আছে, হিউম্যান সাইকোলজির প্রসেসটা আমাদেরকে ইউজ করতে হবে। সেইটা যদি আমরা করি, অবশ্যই আমাদের 100% আমাদের মনে থাকবে। সেই প্রসেসটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
যদি এই ভিডিওটাই তুমি খুঁজছিলে বা এই ভিডিওটা তুমি দেখতে চাইছিলে বা এই সমস্যাগুলোই তোমার আছে, তো ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে রেখো। আমি আমার পরিচয়টা একটু দিই। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশন পড়াই। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে life science, biology, EVS, nutrition, botany, zoology, physiology, environmental science ইত্যাদি ক্লাসগুলি করে থাকে এবং প্রত্যেক বছর 98, 99%, 100% রেজাল্ট নিয়ে কিন্তু পাশ করে। তোমাদের যদি মনে হয় এই সেমিস্টার শুরুতে লেট করে ফেলেছো বা মাধ্যমিকে লেট হয়ে গেছে, তোমাদের জন্য কিন্তু কোর্স রয়েছে। এই অল্প দিনে তোমার রেজাল্টটাকে তুমি যে নাম্বার কল্পনা করছো তার থেকেও বেশি নাম্বার তুমি অল্প দিনে তুমি পেয়ে যাবে। শেষে আমি সেসব ব্যাপারে বলে দিচ্ছি, যে যে এই ক্লাসে পড়ো নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর্সের ব্যাপারে ইন ডিটেলস জেনে নেবে। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকে লাইক করে দিও।
তো সাপোজ এটা দেখো, এই PVR 322টা, এই তোমাদের উচ্চ মাধ্যমিক বায়োলজি ফোর্থ সেমিস্টারের একটা টপিক, ইম্পর্টেন্ট টপিক, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট টপিক। এত কিছু আছে, এটা তো মুখস্থ করা মানে কি করে ম্যাম মুখস্থ করব এই এরকম কঠিন কঠিন টাইপের জিনিস? কঠিন কিচ্ছু না, যারা আর কি কনসেপ্ট বুঝে পড়েছে আরামসে হয়ে গেছে। তো সেই পদ্ধতিটাই আমি আজকে তোমাদের বলে দেবো। তো প্রথমে দেখো তোমরা কি করবে। সর্বপ্রথম তোমার যে এই PVR 322 হোক বা 11-এর যদি বলো, 11-এর বায়োলজির ক্ষেত্রে বলো, ধরো এই শ্বাসকার্য নিয়ন্ত্রণ হোক বা যে কোনো টপিক হোক, যে কোনো টপিক হোক, ঠিক আছে? তো এটা আমি একটু উদাহরণ দিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথম তোমাকে হচ্ছে কনসেপ্টটা বুঝতে হবে। সেই কনসেপ্ট বোঝানোর কাজটা করবে হচ্ছে তোমার টিচার। টিচারের থেকে কনসেপ্টটা ভালোভাবে বুঝে নিতে হবে, ঠিক আছে? বুঝে নেওয়ার পরে, কনসেপ্ট বুঝে গেলে এবার এখান দিয়ে কি কোশ্চেন আসবে সেটাও তুমি জানো, ঠিক আছে? জানার পরে সেই কোশ্চেনটা তুমি হচ্ছে খাতায় লিখে নেবে। ক্লিয়ার? ফার্স্টে টিচারের থেকে কনসেপ্ট বুঝবে, নেক্সট ওই কোশ্চেনটা তুমি নিজের মতো করে খাতায় লিখে নেবে। কারণ এই এত কিছু করতে গেলে কোনো জীবনে কারোর মুখস্থ হবে না, বা তোমার কাছে যত যা বই থাকুক ওখান দিয়ে রিডিং পড়তে গেলে কোনোদিনও মুখস্থ হবে না, তাই খাতায় লিখে নেবে। চলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো, কনসেপ্ট বোঝার পরে কিন্তু স্টুডেন্ট এটা দেখো লিখে নিয়েছে। লাইক দেখো এই কোশ্চেনটা PBR 322, PBR 322কে কেন আদর্শ ক্লোনিং ভেক্টর বলে? দেখো পুরো কনসেপ্ট করে কিন্তু সুন্দরভাবে লিখে নিয়েছে, ঠিক আছে? তো প্রথমে তুমি হচ্ছে কনসেপ্ট বুঝে নিলে, তারপর তুমি হচ্ছে নিজের খাতায়, ফেয়ার খাতায় এরকম পয়েন্ট করে করে নিজের হাতে লিখে নিলে, ঠিক আছে, সরি হাতে লিখে নিলে, নিজের হাতে, নিজের হাতের লেখায় লিখলে, ঠিক আছে, লেখা হয়ে গেল। তো এইবার এই জিনিসটাকে তোমার লেখার পরে অলরেডি তোমার দেখো এখানেও কিন্তু স্নায়ুতন্ত্র কাজ করছে, আমাদের নার্ভ এখানে কাজ করছে। তুমি ফার্স্টে হচ্ছে চোখ দিয়ে দেখেছো, চোখ দিয়ে দেখেছো, ঠিক আছে, সেই চোখে মানে এই যে উত্তেজনাটা সেটা চোখ দিয়ে তোমার মস্তিষ্কে গেছে, ঠিক আছে, মস্তিষ্কের থেকে তুমি হাত দিয়ে লিখছো, অলরেডি তোমার বডির মধ্যে থেকে সার্কুলেট হচ্ছে, অলরেডি তোমার এখন কিন্তু 80% মতো মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। বাকি তুমি 20% কি করে কি করবে, বাকি যেটা করতে হবে এই তোমার হাতের লেখাটাকে এটা তুমি রিডিং পড়ো, ঠিক আছে, 3 টাইমস রিডিং পড়ো, তিনবার পড়ো, ঠিক আছে, তিনবার নিজের হাতের লেখাকে যেটা লিখেছো যে কোশ্চেনটা তিনবার ওটাকে পড়ো, ঠিক আছে। হাত চাপা দাও, হাত চাপা দিয়ে বা চোখ বন্ধ করে কি লিখেছো সেটা মনে মনে পড়ো। ধরো আদর্শ ক্লোনিং ভেক্টরের বৈশিষ্ট্য, তুমি মনে মনে বলছো আদর্শ ক্লোনিং ভেক্টরের বৈশিষ্ট্যগুলো হলো, হ্যাঁ অডিসি, অডিসি কি যেখান থেকে রেপ্লিকেশন শুরু হয়, বেশ এটা ঠিক আছে। তারপরে কি কপি নাম্বার, ঠিক আছে, কপি নাম্বারটা বলতে পারলে যে এক্ষেত্রে যদি কপি নাম্বার 100 হয় তাহলে হচ্ছে কত সংখ্যক ভেক্টর পোষক কোষে থাকতে পারবে, ঠিক আছে, এটা কপি নাম্বার। আণবিক ওজন, ঠিক আছে, যত কম আণবিক ওজন হবে তত বেশি সংখ্যায় অবস্থান করবে, ঠিক আছে। রেস্ট্রিকশন অঞ্চল, এগুলো তুমি বলতে পারলে, ঠিক আছে, সব বলতে পারলে হয়ে গেল। মানে হচ্ছে 80% তোমার মুখস্থ হয়েছিল, প্লাস হচ্ছে 10% আরও মুখস্থ হয়ে গেল। এবার তুমি পার্মানেন্ট আরও 10%কে তুমি যদি দিতে চাও এবার লিখে ফেলো, তিনবার পড়লে, ঠিক আছে। তারপর হচ্ছে দুবার না দেখে বললে, যদি না দেখে বলার সময় আটকে যায় একবার দেখে নিয়ে না দেখে বলো, ঠিক আছে। আরও যদি 10% তুমি যদি বললাম 100% তোমার মুখস্থ হয়ে যাবে, আর 10% দিতে গেলে তোমাকে যেটা করতে হবে এবার এটাকে মানে এত ভালো হাতের লেখায় লাগবে না, রাফে লিখে ফেলতে হবে, রাফে লেখো, ঠিক আছে, রাফে তুমি হচ্ছে লিখে ফেলো, তাহলে তোমার একদম 100% কিন্তু মেমোরিতে চলে আসবে, ঠিক আছে। এবার যদি তুমি মাঝে মাঝে ওই নিজের হাতের লেখাটাকে একটু রিভিশন, একটু চোখ বোলাও, তাহলে তোমার পরীক্ষা অবধি আরামসে মনে থাকবে, অত বেশি হেডেক নিতে হবে না। ক্লিয়ার সবার কাছে?
দেখো এখানে 11-এর একজন স্টুডেন্টের খাতা দেখাই আমি, 11 2nd semester, ঠিক আছে? দেখো হৃদচক্র, হৃদচক্রটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের রক্ত দেহতরল অধ্যায় থেকে, ক্লাস 11-এর। দেখো প্রথমে কিন্তু ওদের বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু দেখো ওরা খাতার মধ্যে লিখে নিয়েছে স্পষ্টভাবে। দেখো নিজের খাতায় কিন্তু পুরোপুরি লিখে নিয়েছে। এইবার ও কিন্তু এই খাতাটা থেকেই পড়বে, ঠিক আছে? খাতা থেকে ফার্স্টে লিখে নিয়েছে, আমি চেকও করে দিয়েছি, এবং লেখার পরে হচ্ছে এই নিজের খাতাটাকে রিডিং পড়তে হবে, রিডিং পড়তে হবে কতবার? তিনবার, ঠিক আছে? নিজের খাতাটাকে রিডিং পড়তে হবে তিনবার, ঠিক আছে? তারপর দুবার না দেখে বলা, ঠিক আছে? থার্ড নাম্বার স্টেপে রাফে লিখে ফেলা, ঠিক আছে? এবার এই পড়া 100% কিন্তু মুখস্থ হয়ে যাবে, সে তুমি যে কোনো ক্লাসে তুমি পড়াশোনা করো, ক্লিয়ার? তো এইভাবে তোমরা হচ্ছে ব্রড কোশ্চেনকে মুখস্থ করবে। প্রথমে কি স্টেপ নাম্বার 1, আমরা কনসেপ্ট বুঝবো, সেখান থেকে ওই কনসেপ্ট থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা আমরা খাতায় লিখে নেব, ঠিক আছে? লেখার পর ওই নিজের হাতের লেখাটাকে আমরা তিনবার জাস্ট চোখ বোলাবো, একবার না দেখে মনে মনে বলার চেষ্টা করব। যখন তিনবার পড়ছি তখন কিন্তু খুব কনসেন্ট্রেশনের সাথে পড়বো, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা দুবার না দেখে মনে মনে বলবো, যদি মনে মনে বলতে আটকায় একবার দেখে নেবো, তারপর রাফে জাস্ট লিখে ফেলবো, অত ভালো হাতের লেখা না, জাস্ট রাফে লিখে ফেলবো। এইবার এই পড়া 100% তোমার কিন্তু মাথায় ঢুকে গেল। এইবার মাঝে সাঝে একটু রিভিশন দেবে, চোখ বোলাবে, একদম তোমার পরীক্ষা অবধি পড়া পুরোপুরি রেডি। বলো তোমাদের এই প্রবলেম সলভ হলো কিনা? যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই করে রেখো। ক্লাস 11 বলো, ক্লাস 12 বলো, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, প্রত্যেকটা ক্লাসের কিন্তু ক্লাস চলছে। যারা অন্য টিচারের কাছে পড়ছো, ভালো পড়া হয়নি, পুরো ফুল কোর্স কিন্তু রয়েছে।
তোমাদের কাছে কিন্তু এই শেষ সুযোগ রয়েছে যারা ফোর্থ সেমিস্টার এক্সাম দেবে বায়োলজি, ইভিএস অ্যান্ড নিউট্রিশন, এই রেজাল্টটা বাঁচানোর সুযোগ কিন্তু তোমার রয়েছে। প্রত্যেক বছরই কিন্তু আমাদের ছেলেমেয়েরা 99%, 100% রেজাল্ট নিয়ে পাশ করে। এটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করলেও পেয়ে যাবে। এখানেও আমি কিছু স্টুডেন্টের রিপ্লাই তাদের নিজেরা মুখে কি বলছে সেটা দেওয়া আছে। তোমরাও তো থার্ড সেম পরীক্ষা দিয়েছো, ওরাও পরীক্ষা দিয়েছে, ওদের কি বলছে সেটা এখানে রয়েছে। এছাড়া তোমরা দেখে নিতে পারো। যাদের ভালো করে পড়া হয়নি তোমাদের জন্য কিন্তু আবারও বলছি শেষ সুযোগ রয়েছে। অনেকে এটা বলবে 2 মাস তো পড়বো, 2 মাস পড়ছো না তুমি, অলরেডি একটা ভুলভাল জায়গায় পড়ে তোমার এই সময়গুলো সে নষ্ট করেছে, সেইখানে সেই নষ্ট হয়ে যাওয়ার সময় তোমার রেজাল্টটা এই 2 মাসের মধ্যে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেক বছর কিন্তু শেষ মুহূর্তে এসেও ছেলেমেয়েরা পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট নিয়ে পাশ করে, সেটা তাদের মুখ থেকেই শুনে নিও।
এবার তুমি যদি চাও তোমার রেজাল্ট বাঁচবে, তোমার রেজাল্টে এইরকমই 99 98 ছাপা নম্বর আসবে, তাহলে তুমি অ্যাডমিশন নিতে পারো। অন্য অনলাইন ক্লাস আর আমাদের ক্লাস কিন্তু এক নয়। কোর্সে তুমি ভর্তি হবে এতটা লেট করে তুমি সবটাই কিন্তু পেয়ে যাবে এবং তোমাকে বুঝিয়েও দেওয়া হবে।
88, কিন্তু 90 মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের HS পরীক্ষার আগে
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম। এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি। এবার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালো পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
ম্যাম, আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ।
তোটা বই পড়িনি, আপনার নোটস গুলো দেখেই বেশি পড়েছি, এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন MCQ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছো, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
11 সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন ওটা অনেকটাই উপকার হয়। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে। যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তুমি যদি চাও, আমাদের কিন্তু মানে ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কিভাবে ক্লাস হবে? ফার্স্টে লাইভে তোমাকে পুরো পড়াটা বুঝিয়ে দেওয়া হবে, তার সাথে তুমি রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি দেখতে পারবে, বা মানে অনুপস্থিত থাকলেও দেখতে পারবে। এবার যেটা ক্লাসে পড়ানো হলো ওটার থেকে তো সব পরীক্ষাতে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট একদম 100% কমন, দেখতেই পারলে এমসিকিউ 100% কমন, ঠিক আছে? বড় কোশ্চেন একদম আমি বলে দিলাম 100% কমন থাকবে, ঠিক আছে? তো লাইভ ক্লাস হলো রেকর্ড ক্লাস, এবং ক্লাসের পরে 100% কমন নোট সাজেশন তুমি পিডিএফ পেয়ে গেলে, ওটা তোমাকে বাড়িতে খাতায় লিখে ফেলতে হবে, নোটস তৈরি করতে হবে। পরের দিন তুমি ক্লাসে এলে আবার লাইভ ক্লাস হলো, নতুন টপিক পড়ানো হলো, এবং আগের দিন যে তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম প্রত্যেকের খাতা চেক হয়, প্রত্যেকের খাতা HW check ক্লাসের পরে ধরে ধরে প্রত্যেকের খাতা চেকিং হয়। তুমি অনুপস্থিত থাকলে সেটারও রেকর্ড থাকবে, তোমাকে বলে দেওয়া হবে এভাবে করো, এটা এভাবে হয় না, ঠিক আছে? এবং চ্যাপ্টার শেষ হলে লাইভ মক টেস্ট এবং লাইভে বসেই খাতা কাউন্সিলিং এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে? লাইভে মক টেস্ট দিলে তোমার সামনে তোমার খাতা চেক, তোমাকে বলে দিলো দেখো এইটা এইটা এভাবে ঠিক করতে হয়, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। এইভাবে কোনো জায়গায় অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাস জাস্ট পড়িয়ে তারা দেয়। বহু বড় বড় অনলাইন ক্লাস আছে, আজকে তাদের স্টুডেন্টদের মানে তাদের স্টুডেন্টরাও অবাক হয়ে যাচ্ছে, তারাও পরীক্ষা। তো আমি দেখিয়ে দিলাম কি রিপ্লাই আছে, আরও রিপ্লাই আছে, সব আমি দেখাবো, প্রত্যেক বছরই আছে, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি ফোর্থ সেম দেখো বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই এখানে ক্লাস হয়। বায়োলজি 2026 ফুল কোর্স। দেখো তোমরা যদি এ নাও, এমনি নর্মালি মান্থলি ক্লাস নাও, সেটা হচ্ছে 499 করে, ঠিক আছে? এবং ভর্তির একটা ফিস রয়েছে, তো সব মিলিয়ে পড়ছে তোমাদের 4000, ঠিক আছে? বাট ডিসকাউন্ট অফারে ছিল 2350, কিন্তু আগামী 25 তারিখ অবধি তোমাদের সবার ডিসকাউন্ট রয়েছে। এটা পড়বে মাত্র 2146, ঠিক আছে? যেখানে হচ্ছে তোমার এক মাসের বেতন পুরো ফ্রি। দেখো 499 করে মান্থলি ক্লাস, ভর্তি হচ্ছে 150 এবং 499 ইন্টু 5, ঠিক আছে? টোটাল কত হচ্ছে? এটা টোটাল হচ্ছে 2645, ঠিক আছে? মান্থলি ক্লাস নিলে। আর একবারে নিয়ে নিলে এক মাসের বেতন ফ্রি, ঠিক আছে? 2146। আসন সংখ্যা কিন্তু লিমিট আমি দেখিয়ে দিই, অলরেডি ফোর্থ সেমের ব্যাচ ফুল। আমি একটু দেখাই ফোর্থ সেমের ব্যাচ। দেখো ফোর্থ সেমের ব্যাচ কিন্তু দেখো তোমাদের নিউট্রিশন আছে, এইটা না ENVS হবে, প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে? আচ্ছা, নিউট্রিশনের যে কোর্স আছে 2026-এর তোমাদের হচ্ছে 300 টাকা প্রতি মাসে, ঠিক আছে? প্রথম মাসটা হচ্ছে ভর্তির 150 প্লাস 300, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টু 5, ঠিক আছে? যেটা হয় কিন্তু টোটাল 1650, ওকে? যেটা ডিসকাউন্ট দিয়ে তোমার এসব কিচ্ছু লাগছে না, ডিসকাউন্ট দিয়ে একবারে যদি তুমি কোর্স নাও সেখানে কিন্তু তোমার এক মাসের বেতন ফ্রি হয়ে যাচ্ছে, মানে তোমাকে মাত্র 4 মাসের বেতন দিতে হচ্ছে, ঠিক আছে? যেটা কিনা তোমার পড়ছে 1350 ফুল কোর্স নিউট্রিশনের, ঠিক আছে? তো ফুল কোর্স তোমার পড়ছে মাত্র 1350, ক্লিয়ার? তবে ডিসকাউন্ট অফারটা বেশি দিন নেই, তোমরা অবশ্যই নিচে দেওয়া Banglate Biggan নম্বরে যোগাযোগ করে নেবে।
88 কিন্তু।
তোমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা শুনলে যারা আমাদের কাছে ক্লাস করেছে বা এখনও ক্লাস করছে। তো তোমরাও যদি চাও যে এইরকমই ভালো রেজাল্ট করবে, তোমাদের কাছে কিন্তু এখনও সুযোগ রয়েছে তোমার রেজাল্টটাকে বদলে ফেলার। এবার সবটাই তোমার হাতে রয়েছে যে তুমি তোমার রেজাল্টকে ভালো করার জন্য টাকা ইনভেস্ট করবে নাকি সেটা করবে না, সবটাই তোমার হাতে রয়েছে। এই সময়টা চলে গেলে আর কোনোদিনও ফেরত আসবে না। আজকে সারা জীবন তোমার বাবা মা তোমার জন্য পড়াশোনার ক্ষেত্রে যতটা টাকা ইনভেস্ট করছেন, তুমি যদি ভালো করে লেখাপড়া করো সেটা তুলে নিতে কিন্তু তোমার 2 বছরও লাগবে না। কিন্তু রেজাল্ট যদি খারাপ থাকে, ওই সময় গিয়ে যখন তুমি অ্যাডাল্ট হবে, ওই চাকরির ক্ষেত্রে গিয়ে তুমি আটকে গেলে, ওই সময় তুমি সারা জীবন আফসোস করবে যে কেন আমি ভালো করে পড়লাম না, কেন আমার ভালো রেজাল্ট আমি করলাম না। তখন কিন্তু আর কোনোদিনও ব্যাক আসতে পারবে না। সময় সবচেয়ে মূল্যবান। টাকা তো আজকে ইনভেস্ট করবে, আগামী দিনে 100 গুণ উপার্জন করবে, কিন্তু সময় চলে গেলে আর ফেরত আসবে না। যারা ফুল কোর্সে ভর্তি হচ্ছ বায়োলজি EVS nutrition, তাদের চিন্তার কিছু নেই, তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে সবটাই পেয়ে যাচ্ছ। এবং আমি বুঝিয়েও দেবো কীভাবে পড়াশোনা করবে অল্প সময়, একদম রেডি তোমরা কোশ্চেন আনসার পেয়ে যাচ্ছ, সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ, এবং ওইটুকুই তোমাদের পড়তে হবে, বেশি তোমাদের পড়তে হবে না।
এবং তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে যাচ্ছ, আর আগামীতে যা ক্লাস হচ্ছে সেগুলো সব পাচ্ছ। তোমাদের খাতা আমি চেক করে দিচ্ছি যে তুমি খাতার মধ্যে ভুল লিখেছো নাকি, তুমি মক টেস্ট দিচ্ছ সেখানে কিছু ভুল আছে নাকি, সেটাও আমি চেক করে দিচ্ছি। তো তোমার তো ভুল থাকার কোনো জায়গাই নেই, তোমার একদম তোমার ভালো রেজাল্ট ছাড়া কোনো কিছু করার কোনো উপায়ই নেই।
ঠিক আছে, এই যে রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, এই যে নাম, ঠিক আছে, অ্যান্ড হচ্ছে রেজাল্ট, এই যে বায়োলজি, ঠিক আছে, 35-এ, এই যে 35-এ 34, মাধ্যমিকে 72 থেকে উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 35-এ 34। দেখো প্রণবেন্দু কি বলছে, প্রণবেন্দু থার্ড সেম ফোর্থ সেম লাস্ট মোমেন্টে, থার্ড সেমের লাস্ট মোমেন্টে ভর্তি ছিল, কি বলছে ম্যাম, লাস্ট মুহূর্তে থার্ড সেমের কয়েকদিন আগেই আপনার কোর্স নিয়েছিলাম, অনেক কনসেপ্ট ক্লিয়ার ছিল না, আপনার ক্লাসগুলো দেখার পর একটাও ডাউট ছিল না, 32 হচ্ছে ma'am, thank you so much. ঠিক আছে, এইভাবে আমাদের পাশে থাকবেন, কথা দিচ্ছি ফোর্থ সেমে 35-এ 35ই পাবো, মানে পরের সেমে 35-এ 35 পাবো। ঠিক আছে, ও রেজাল্টটাও আমি দেখাবো, রেজাল্ট রয়েছে, অনেকে বলে এগুলো এমনি মেসেজ, এই যে দেখো রেজাল্ট, পুরো রেজাল্ট রয়েছে, ঠিক আছে, নাম, পুরো রেজাল্ট দেখো রয়েছে, এই যে বায়োলজির নাম্বার, ঠিক আছে, এই যে বায়োলজির নাম্বার, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে। তো তোমাদেরও যদি মনে হয় এই রেজাল্টই করবে, ভর্তি কিন্তু চলছে ফোর্থ সেমে, সেপ্টেম্বর থেকে ক্লাস চলছে, যারা ফুল কোর্স নেবে তারা কিন্তু পুরোটাই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা আমি আরো দেখাচ্ছি। আচ্ছা পরে সুহানা রয়েছে, সুহানা কি বলছে? আচ্ছা সুহানা বলছে বায়োলজিতে সব থেকে ভালো মার্কস এসেছে, ওইটাকেই কাউন্ট করেনি। আচ্ছা এটা তো আমি বলে দিলাম। দেখো দেখো সুহানার রেজাল্ট আমি দেখাবো, সুহানা দেখো, ঠিক আছে, এই যে ওর বায়োলজির নাম্বার বায়ো 32, 91%, আর পার্সেন্টাইল হচ্ছে 98 পার্সেন্টাইল, ঠিক আছে। আচ্ছা নেক্সট রেজাল্ট আমি দেখাচ্ছি, দেখো দিশার রেজাল্ট নেক্সট, দিশা সেই মাধ্যমিক থেকে রয়েছে। আচ্ছা দেখো দিশা দেখো নাম রয়েছে সুমনা, ঠিক আছে, দেখো এই যে বায়োলজি 32, ঠিক আছে, ওরা 35-এ 35ই পেতো, কয়েকটা কোশ্চেন ওই গোল করতে গিয়ে কিন্তু গন্ডগোল হয়েছে, অনেক ভালো স্টুডেন্টের গন্ডগোল হয়ে গেছে, তার জন্য কেউ মন খারাপ করবে না। আর অনেকে বলছো নাম্বার বাড়বে, নিশ্চয়ই বাড়বে, কিওয়ার্ড দিয়ে দেবে ওরা, কিওয়ার্ড মেলাবে, তারপর খাতা চ্যালেঞ্জ হবে। আচ্ছা নেক্সট খাতা দেখাই, নেক্সট অনুসুয়া রয়েছে, আচ্ছা, অনুসূয়া সেম বলছে ম্যাম কেমিস্ট্রিতে কম পেয়েছি, কেমিস্ট্রিতে যোগ করে দিয়েছে, কিছু চিন্তা নেই, ওটা ফাইনালে সব ঠিক করে দেবে। আচ্ছা অনুসূয়া দেখো বায়োলজিতে কই, এই যে বায়োলজি 30, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ভালো করেছে। ফোর্থ সেমে তো পুরো সাজেশন 100% কমন থাকবে, ওখানে কাটাকুটির ভুল গোল করে দেওয়ার কোনো ব্যাপার নেই। দেখো এটা গ্রুপে রয়েছে, সেপ্টেম্বরের গ্রুপে রয়েছে। দিশা 32, আচ্ছা স্বরূপা হচ্ছে 29। আচ্ছা সুমিত বলছে ম্যাম রেজাল্টের ছবি পাঠাবো। সুহানা 32, আচ্ছা ঈশিতা পেয়েছে 30। আচ্ছা সারোয়ার হচ্ছে নতুন ফোর্থ সেমে ভর্তি হয়েছে 18, বলছে উইদাউট টিউশন, ঠিক আছে। আজকে ও এটা পাঠিয়েছে তো, এরপর যখন ও ফোর্থ সেমের রেজাল্ট সেটাও আমি দেখাবো ওর কতটা পরিবর্তন হয়, এটা সবাই মাথায় রেখো, ওর পরিবর্তনটা আমি দেখাবো যদি আমার কথা শোনে। আচ্ছা সুমিত বলছে, আচ্ছা দেখো সুমিত কি বলছে, ম্যাডাম আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো তার কোনো ভাষা নেই, শুধুমাত্র আপনার জন্য বায়োলজিতে 34 পেয়েছি, 35-এ 34 পেয়েছে। সুমিতের একটা রিপ্লাই ছিল, ও মাধ্যমিকের কয়েকদিন আগে ভর্তি হয়েছিল, মাধ্যমিকের কয়েকদিন আগে ভর্তি হয়ে 74 পেয়েছিল, 3 দিন আগে মনে হয় কোর্স নিয়েছিল, ঠিক আছে। আচ্ছা সঙ্গীতা বলছে নাম্বার বাড়বে, নাম্বার বাড়বে, ওটা তোমাদের কিওয়ার্ড দিয়ে দেবে, ওটা তোমরা হচ্ছে খাতা চ্যালেঞ্জ করতে পারবে, অনেকের নাম্বার বাড়বে, ওটা অনেক গন্ডগোল ভুলভাল করেছে। আচ্ছা কমলিকা বলছে 28 পেয়েছো, বেশ। কমলিকার এমসিকিউ অনেক ভুল হয়ে যায়, বাট ফোর্থ সেমে কমলিকার কিন্তু অনেক ভালো রেজাল্ট হবে, কারণ কমলিকা খুব ভালো কনসেপচুয়াল লিখতে পারে, পুরো কোনো পয়েন্ট ভুল যায় না, এত সুন্দর প্রপারলি লেখে, ঠিক আছে। আচ্ছা প্রীতম বলছে নাম্বার বাড়ার কথা, অবশ্যই তার নাম্বার বাড়ার কথা ডেফিনেটলি বাড়বে। কৃষ্ণা বলছে 29 পেয়েছি, আচ্ছা 29টা কিন্তু খারাপ নম্বর নয়, ঠিক আছে, এবার ভালো হবে। অনেকেরই কিন্তু এমসিকিউ গোল করতে গিয়ে ভুল হয়ে গেছে, 6 নাম্বার কম পেয়েছো, ঠিক আছে, কোনো টেনশনের কিছু নেই, এবার কিন্তু আরো ভালো হবে। যারা কম পেয়েছো কেউ মন খারাপ করবে না যে আমার একটু কম হয়ে গেল, ঠিক আছে, এইবার ভালো করে করবে। এমসিকিউ অনেকেরই গোল করতে গিয়ে অন্য জায়গায় গোল করে দিচ্ছে, বিতে গোল করতে গিয়ে আগেরটার বিতে গোল করে দিচ্ছে, এইসব অনেকের হয়েছে। তাই তার মানে এই নাকি তুমি খারাপ স্টুডেন্ট বা তোমার মানে এ নেই, সবাই যারা চেষ্টা করছো তাদের ভালো হবেই, নেক্সট সেমিস্টারে সেটার ফলাফল ডেফিনেটলি পাবে, তাই কেউ মন খারাপ করবে না, সবাইকে বলছি। আচ্ছা নূর কি বলছে, ম্যাম বায়োতে 32, 32 আউট অফ 35 পেয়েছি, ঠিক আছে, না কি বলছে ম্যাম আমি বায়োতে 32 আউট অফ 35-এ পেয়েছি, ঠিক আছে, মানে 35-এ 32 পেয়েছে, ওভারঅল 99 পার্সেন্টাইল।
আচ্ছা, কি বলছে নূর ম্যাম? ওভারঅল আমি 99.6 পার্সেন্টাইল পেয়েছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। বায়োলজিতে আমার মার্কসটাতে আমি খুব খুশি ম্যাম। আপনার থার্ড সেম সত্যিই খুব সুন্দর পড়িয়েছেন, কারণ একটা রেজাল্টের পিছনে অবদান শুধু স্টুডেন্টটার নিজের নয়, বরং রাইট গাইডেন্স টিচারেরও থাকে। আপনি বেশি করে মক টেস্ট নিয়েছেন, যার কারণে কনফিডেন্স অনেকটাই বেড়েছে। ওভারঅল এক্সামে বিশাল রেজাল্ট করা আমার কোনোদিনও মেন মোটিভ ছিল না, রাদার শেখাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ আমি শিখলে মার্কস অটোমেটিক্যালি আসবে। দেখো এটা কত ভালো কথা, ও কিন্তু মাধ্যমিকে 100-তে 100 পেয়েছিল, ঠিক আছে? শিখলে অটোমেটিক্যালি মার্কস আসবে, অটোমেটিক্যালি তখন লাইফে প্রতিষ্ঠিত হওয়া কেউ আটকাতে পারবে না। দেখে এটা কিন্তু একটা বাচ্চা মানুষ, তার কিন্তু অনেক বড় একটা মানে মেন্টালিটি রয়েছে যেটা কিনা ও বলছে, ঠিক আছে? বেশি করে মক টেস্ট নিয়েছিলেন কারণে কনফিডেন্স অনেক বেড়েছে ওভারঅল এক্সামে। আচ্ছা, এটা তো বললাম। আচ্ছা, কারণ আমি শিখে মার্কস অটোমেটিক্যালি আসবে, আর আপনার কাছে 2 বছর ধরে পড়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি, এখনও শিখছি। আর হ্যাঁ ম্যাম, এখন আমি টোটালি সুস্থ আছি। Thank you so much ma'am, আপনার মতো টিচার প্রতিটা স্কুলে থাকা উচিত। Thank you নূর। আরও অনেকের রেজাল্ট আসছে, অনেকে ফোন করেছিলে, ঠিক আছে? আমি সবারটা একসাথে করে পোস্ট করব।
আচ্ছা, নূরের রেজাল্টটা আমি দেখাবো, ঠিক আছে? এই যে নাম, অনেকে বলবে যে না এরকম রেজাল্ট হয় না, ঠিক আছে? তো এই যে বায়োলজি, ঠিক আছে, 35, এই যে 32, ঠিক আছে? অসংখ্য রেজাল্ট এখনও আসছে, সবারটা একসাথে করে আমি একসাথে পোস্ট করব।
এই পরে পরে করতে গিয়ে আর হয় না, কারণ হচ্ছে ওই তোমাদের পুরো রিপ্লাইগুলো পোস্ট করা হয়নি, ওটা বাদ রয়েছে, আমি করব আজকে বা কালকের মধ্যেই আমি করব, ঠিক আছে? অনেকের রেজাল্ট এখনও আসেনি, তা আমি ওগুলো সব একসাথে করে পোস্ট করব। ওকে, তো তোমরা দেখলেই আরও প্রচুর রেজাল্ট রয়েছে, কারুর একটু কম বেশি হয়েছে তাতে কোনো কিছু যায় আসে না, সবারটা আমি একসাথে করে পোস্ট করবো। তাদের মনে হচ্ছে যে থার্ড সেম খারাপ হয়েছে, ফোর্থ সেমে একটা আমি ভালো প্রপার গাইডেন্স আমি পড়বো, তাহলে তোমরা ভর্তি হতে পারো। আমাদের কিন্তু ফোর্থ সেমে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই ভর্তি চলছে। আমি বায়োলজিটা দিয়ে দিচ্ছি, কেমন কি ক্লাস হয়, কিভাবে হবে, আর তোমরা সেপ্টেম্বর থেকে যারা কোর্স নিচ্ছ পুরোটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কোনো চিন্তার কিছু নেই। এবার ভালো করে পড়ো, এই 3টা মাস আছে, 3টে মাস তোমার আগামী জীবন নির্ধারণ করবে যদি তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান হও। আর উল্টাপাল্টা ইউটিউবে সময় নষ্ট করো না, ইউটিউব দেখো, ইউটিউবে অবশ্যই দেখো, ক্লাস দেখো, ধরো একটা জিনিস পড়ে আসছো বুঝতে পারো না, দেখে নাও। পুরোটা ওর ওপর নির্ভর করলে হয়? পুরোটা ওর ওপর নির্ভর করছো, তোমার খাতা কেউ চেক করছে না, তোমার মানে কি ভুল আছে গাইড করছে না, তুমি এরপরে কি করবে সেটা কেউ বলছে না, শুধু বড় বড় কথা বললে তো হয় না। প্রপার একটা টিচারের কাছে পড়ো, তোমার লাইক সাবস্ক্রাইবের দরকার নেই, যে টিনের ঘরে বসে পড়ায় সেও ভালো পড়ায়।
দেখো যে টিচার, তার যে কোয়ালিটি, কোয়ালিফিকেশন সেগুলো দেখো এবং তার পড়ানোর ধরন, তার আগে স্টুডেন্টদের থেকে জিজ্ঞেস করো সে কি তার রেজাল্ট করেছে, তারপরে ভর্তি হও। ঠিক আছে? প্রত্যেকের জন্য শুভকামনা, আগামী দিনে খুব ভালো যেন রেজাল্ট হয়। ওকে, আর ভিডিওটা থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate Biggan group আছে, সেখানে তোমরা থাকতে পারো। আর যদি মনে হয় ভালো রেজাল্ট করবে, আর কিছু মানে আর মানে এই শেষ সুযোগ, ভালো রেজাল্ট করবে, তাহলে বায়োলজি ভিএস নিউট্রিশনে অ্যাডমিশন চলছে, আর অন্য সাবজেক্ট ভালো টিচারের কাছে ভর্তি হবে। 90 তো।